হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। বারোটা বেজে গেছে। সকালবেলা উঠে কটা বাজে? একটা পাঁচ। ও একটা পাঁচ, বারোটা বেজে গেছে, সরি ভুল ভুলবশত বলে ফেলেছি। আচ্ছা যাই হোক, সকালবেলা উঠে এই তো মা করে নিয়েছে হচ্ছে আলু ভেন্ডি ভাজা। আজকে দাদাভাই আর বৌদি আসছে বাড়িতে, তো দাদাভাইকে বলেছে হচ্ছে ইয়ে আনতে, মাংস আনতে। তো মাংস আনলে তারপরে আর কি শুরু হবে রান্না, শুধু মাংস ঝোল আর এদিকে আলু ভেন্ডি ভাজা। ঠিক আছে, আলু ভেন্ডি ভাজা আমি তো বাবা কোনোদিনও খাইনি আলু ভেন্ডি ওরমভাবে ভাজা। আমি ভেন্ডি ভাজা খেয়েছি, বাট ওরকম আলু ভেন্ডি ইয়ে করে খাইনি। একটা কেক ছিল ঘরে, তো কেকটা এখন এই যে ভাঙলাম, ভেঙে খাচ্ছি, আমিই খাচ্ছি, মা খাইনি এখনো, দেখা যাক খাই কি। আর দাদাভাইকে বললাম আসার সময় ফুল নিয়ে আসবি, বাপি তো চেন কিনে এনে দিয়ে গেছিলো গাঁদা ফুলের, তো এই চেন দিয়ে আর কি পুজো দিচ্ছিলাম। আর তাছাড়া গাছে নয়নতারা আছে, নয়নতারা তুলে ও আসছে এখন, তাই বললাম একবারে নিয়ে আয়। আর আমার এই হাতের ছাল এখানটা দিয়ে উঠে গেছে, রাতে ঘুমের ঘোরে কিভাবে কি ডলা দিয়েছি ব্যাস গেছে উঠে। চুলকা শুকাচ্ছে আর চুলকাচ্ছে, তো হয় চুলকেছে ঘুমের মধ্যে, ব্যাস উঠে গেছে। কে এসছেন এখানে? আমরা দরজা খুলবো না, আমরা দরজা খুলি না, ওখানে থাকো, থাকো ওখানে।
এইগুলো না জল জলটা নাও না।
তালা দেওয়া, এই যে আমরা দরজা খুলবো কি করে, তালা দেওয়া তো।
ও মা, দরজা খুলছে না দিদি।
মা নেই এখানে, মা নেই এখানে।
ও আমি ওখানে দেখছি যে
আরে ওই মা নেই এখানে। কাকে চাই, কাকে চাই আগে বলো, কাকে চাই?
খোলো যা সব পড়ে যাচ্ছে,
মা কি নিয়ে এসছে সব? যা সব পড়ে যাচ্ছে কিন্তু, পড়ে যাচ্ছে কিন্তু সব, তাড়াতাড়ি খোলো, সব ফেলে দিচ্ছে দেখো।
আমি ওইদিকে দেখলাম তো দেখা গেল না কিছু।
অন্যদিকে রেখেছে হয়তো।
আমার বাড়ি ইয়া বড় হাড়ি,
এখানে এসে এখন রান্নাঘরে ঢুকে ইয়ে হাঁড়ি দেখছে, বলছে কি যে আমার বাড়িতে চার চারটে মানুষের রান্না হয় হচ্ছে এরম বড় হাঁড়িতে, আর তোদের বাড়িতে চারটে মানুষের হাঁড়ি এইটুকুনি।
এইরকম বড় হাড়ি, আর তোকে আবার তোকে আবার এরম নুন নুন।
কি জ্বালা বলো দেখি। এই কি কিরাম রান্না করেছো তুমি?
ও সেটা স্কুলের নাম, ওইটা বললাম।
কিরাম রান্না করেছো? হ্যাঁ, কি রান্না করেছো? ওইটুকুনি হাঁড়ি?
ওইটুকুনি হয় দেখ, ওইটুকুনি খাও, খাওয়ার সময় দেখা যাবে না কি হয়।
হায় রে, ইস কি হবে এবার? খা কেক খা। এই যে মা চা করলো এখন।
কত বড় প্যাকেটে দুটুকু নাই।
কি?
দেখবে ওই দু পিসই পাওয়া যাচ্ছিল, বেশি বিক্রি হয় না তো আমাদের এখানে,
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি বিক্রি হয় না।
এই দু পিস কত প্যাকেটে?
হ্যাঁ দু পিস পাওয়া যাচ্ছিল
সব ইঁদুর খেয়ে যেটুকু বেঁচেছে বাবা সেটুকু পেয়েছিস।
দোকানে, ওই কম দামে ওটা পাওয়া যাচ্ছিল বলে নিয়ে এসেছি, বুঝেছিস?
আমাদের আমাদের
তাই এক কাজ করে একবার না রেখে চাল চুবি করে ভালো হয়ে যাবে।
বড় ইঁদুর আছে জানিস তো, বড় ইঁদুর।
মা চালাবো, দাঁড়া আমি নিয়ে নিই আমারটা, তারপর তুই যেটাই চুইটা চুবা নে, ওইটার মধ্যে চুবা তুই
জল বানাবো দেখ।
খা। তা আমি এদিকে ঘর মুছছিলাম, ঘর মুছতে মুছতে তারপর মা বললো যে ইয়ে কর চা বানা।
আমি
তা আমি বললাম যে তুমি চা বানাও, আমি ঘর মুছছি তো।
বানিয়ে
তা মা চা বানালো, এই যে এখন সবাই মিলে খাচ্ছি।
বলছিল এমনি এমনি দিচ্ছি
আর কেক রেখে দিয়েছিলাম, আরে আমি খেয়াল নেই দাদা ভাই এসে খাবে তা, তা ওই তিন পিস রেখেছিলাম।
ঠাকুমনি বলছে হ্যাঁ আমিও বিয়ের পরে
ওই তো ওই কৌটো দিয়ে, কৌটো ঢাকনাটা দিয়ে দিচ্ছে। এই দরজাটায় না একটু মোবিল দিতে হবে, খুব অসুবিধা হয়, ও বেটা আটকে যায় পুরো। এরকম ভাবে ড্রপার হলে খুব ভালো হতো, তা ও ড্রপারটা পায়নি, ওই জন্য এরকম ভাবে দিচ্ছে। ইস পুরো হাত লেগে যাবে। ওরকম ভাবে দিচ্ছে সাথে,
হুম।
বেশি দিতে হবে না, এক গাদা,
এই এই এই।
অত দিস না। এমনকি ওই ইয়েতে ঘরের জানলাগুলোতেও দেওয়ার দরকার জানো তো, ওগুলোও মানে ইয়েতে খুব অসুবিধা হয়। আর সে মোটা প্রলেপ পড়ে আছে একদম কাদা মাটির। এই দেওয়ালটা আজকে মুছে দিলাম, এই যে ওই, হ্যাঁ।
ডাক্তার
আর এই ছাদে এই মানে সিলিংয়ে দেখো যে জায়গাটা মুছতে পেরেছি সেই জায়গাটা পরিষ্কার হয়েছে, আর তাছাড়া ওই ওই দিকটা দেখো কালো কালো দাগ হয়ে আছে ওই সাইডটা। আর এইখানটায় এই যে দাগগুলো দেখতে পাচ্ছ না, এই ফুট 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 ফুট, এইগুলোতে কি ময়লা বড় বড় আর কি, যেটুকু পারলাম ডলে পরিষ্কার করলাম। মা এখানে রান্না শুরু করে দিয়েছে, শুধু ওই মাংসটা করবে ব্যাস, তাহলেই হয়ে যাবে। এই যে মশলা সব এখন ইয়ে কষানো হচ্ছে, সবাই পেঁয়াজ লঙ্কা লবণ এসব গেছে, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা ওই তো। ওখানে আলু ভাজা আছে, ভেজে আর কি ওই গামলায় রাখা। আর এই হাঁড়িটা দেখে দাদাভাই বলছিল, বলছে চারজন আর এই ভাত ও আবার বাড়ি নিয়ে যাবে তো, ওই জন্যই চিন্তা হয়ে গেছে ওর। তা আমি যতটা পারলাম হাতে জোরে আর কি প্রেস করে ডলার চেষ্টা করলাম, এমনকি দেখো পরিষ্কার হয়েছে, ভালোই পরিষ্কার হয়েছে। আর ইয়ে তো লাইজল দিয়েছি তো, লাইজল দিয়ে পরিষ্কার করছি, ওই ঘর মোছা জল চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এটা আবার নতুন করে জল নেওয়া, তা ভালোই হয়েছে লাইজলে পরিষ্কার।
লাস্টে জলটা দিয়ে বাথরুমটার ভিতরটা একটু মুছে দিস,
হ্যাঁ ও
বেশি
আচ্ছা নাও, আর নেই কাজ। এবার বৌদি স্নান করতে গেছে, ও আসুক তারপরে আমি স্নান করতে যাবো। তো এখানে আমি পুজো দিয়ে দিলাম। এই যে দাদাভাই ফুল এনে দিয়েছিল আর কি, এই দেখো এখানে বেশ ভালোই হলো আজকে, অনেকগুলো সাদা ফুল, তারপরে জবা ফুল সব পেয়েছি, তো পুজো দিয়ে দিয়েছি। আর ঝুড়িতে একটা জবা ফুল রেখেছি, এটা মা কালীকে দেবো তাই। দরজার সামনে এখানে একটা মা কালীর ফটো আমি টানিয়েছি। ব্যারেলটাকে সরিয়ে দিই, নাহলে হাতে পাচ্ছি না, দাদাভাই সামনে রেখেছিল। তো পুজো যখন ঘরের পুজোও দিই আমি, যে ফুলই হোক না কেন মা কালীর এখানে এনেও একটা ফুল দিয়ে যাই, তারপরে ধূপকাঠি টুপকাঠি প্রদীপ এগুলো সব দেখিয়ে দিই। এখানে ফটোটা রাখা। তো এই হচ্ছে মেনু আমাদের আজকে। এখানে আছে হচ্ছে আলু ভেন্ডি ভাজা, ভাত, আর এখানে আছে হচ্ছে মাংস। এই ছেলেটা আর বলো কেন, ওই কানের মধ্যে কান খোঁচাতে গিয়ে সেই কানের ইয়ে পরিষ্কার করার সেই কাঠি, কাঠির থেকে সেই তুলো সেই কানের মধ্যে দিয়ে দিয়েছে।
তুলো কাঠি তুলো।
ওই যে ওই যে ওই বা কানে।
আর না।
এখন স্বর্ণাও নেই কাছে যে ওটা দিয়ে বার করবো। আমি বললাম চুপ করে থাক, বিকেলে এই নিচে পার্লার আছে ওখান থেকে দেখতে হবে, নাহলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এখানে এখন নিয়ে আসলো, এটা হচ্ছে পেপসি। খাও পেপসি, খাচ্ছে এখন পেপসি। ম্যাডাম দাদাভাই এই যে বেরোচ্ছে এখন সব জিনিসপত্র নিয়ে,
আচ্ছা ওই তাহলে ওই দিনকে কী কী রবিবার দিন কী কী লাগে না লাগে
তুমি তাহলে
ও খাবার টাবার নিয়ে
বলি।
হ্যাঁ সে আমি বলে দেবো ওখানে,
যাচ্ছে।
হুম।
ও বিকেল দিকে আসি শেষে নিয়ে যাস আমাদের।
যদি তোর সারাদিন কাজ থাকে।
আমি আসি তাই
আমার এটা নিয়ে যাচ্ছে, এই দেখো এটা,
সে নেই হাড়কিপটের জল।
এই যে একটা হ্যান্ড ওয়াশ, একটা বাসন মাজা এনে ঠাকুরের ফুল ধর,
ওই একটা থালা করবো।
আর ওই কি বেশ একটা সব সব একটা একটা করে নিয়ে যাচ্ছে। ওই দেখো ওই দেখো, বুঝেছো? আর আমার বলে কিপটে, দেখো অবস্থা। হ্যাঁ ভালো, ওই যে বেরিয়েছে এখন যাচ্ছে। এই একটু আগেই বৃষ্টি হয়ে গেল, আবার শুকিয়ে গেল রাস্তা।
দাদা তোর টোটোর মাথায় দেখ কত জল রে, তোর টোটোর মাথায় যেই চালাবে আর ঝপ করে জল পড়বে সব ওদিকে। ও আজকে তাড়াতাড়ি যাচ্ছে, বললাম না কানের মধ্যে এরকম তুলো ঢুকিয়েছে, ডাক্তারের কাছে যাবো, ওই জন্যই তাড়াতাড়ি বেরোলো। কতক্ষণ যায় দেখি ওর জল। ওই যা পড়ে গেল, পড়ে গেছে।
ও জল থাকে না, সব পড়ে যায়।
হ্যাঁ
আগের দিন কারণ আগের দিন মাকে নিয়ে যখন গেল।
চলো আমরা কি মা, আমার এই লজেন্স তারপরে হজমোলা সব এরকম ভাবে রেখে দিয়েছি এই কোটোটার মধ্যে করে। এখানটায় প্যাকেট প্যাকেট ছিল তো কেমন একটা লাগছিল, ওই জন্য এর মধ্যে রেখেছি। এখন চোখে পড়লো আমার এই গাছগুলোতে কিভাবে পোকা লেগেছে, দেখো পাতা খেয়ে নিচ্ছে। গতকালকেও আমি যখন গাছে জল দিলাম তখনও ঠিক ছিল, তবে এই যে এখন ব্যালকনিতে এসে দেখি এই অবস্থা। এই দেখো কি অবস্থা, কত পোকা, এরে বাপরে। এমনকি এই গাছটাতেও, এই যে এই যে এই গাছটা কি অবস্থা বলো। ইস, আমার ভালো গাছগুলোতেই পোকাগুলো লাগলো। আজকে আকাশটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে। তাই এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম, দিয়ে কিছুক্ষণ বসছিলাম, মা এখানে তেল বসিয়ে দিল।
তেলটা বসে দিয়ে যাবে।
দাদা ভাইকে এই কি বলে এটাকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছি কিছুটা, আর এখানে রেখে দিয়েছে আমাদের জন্য কিছুটা।
এটা খাবে? এটা নেবে?
হ্যাঁ হ্যাঁ বড়টাই থাক।
ওটা দিয়েছি, তুলে ওটা রাখিস, তেল চলে যাবে।
এটা এটা ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওটা রাখি তো। বসে বিছানাটা, বিছানার এটা টান টান করে দিয়ে
প্যাকেটটা পুরোটা ছিঁড়ে দিলাম, নাইলে ইয়ে করা যাবে না। ঠিকঠাক গরম আছে
হুম, দেখিস হাতে টাতে লাগাস না মা, হাতে করিস।
না না
হুম,
চলো আর কটা দেবো। আলুটা দুবার ফ্রাই করব, তাহলে বেশ ভালো ইয়ে হবে, ক্রিস্পি হবে। আর এদিকে চা বসিয়ে দিলাম, তো আলু ভাজতে ভাজতে এদিকে চা হয়ে যাবে আমার।
গরমে, গরমে।
কি মা? এত তেল লাগে নাকি তাই?
হ্যাঁ, তেল বেশি আছে।
অনেক তেল দিয়েছে। হুম
হ্যাঁ
তিন কাপ দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটা ভালো।
তিন কাপ চা পাতা দেবো তো সেই।
হ্যাঁ,
এই যে আমাদের টিফিন আজকে সন্ধ্যাবেলার হচ্ছে আলু ভাজা আর সস।
যেটা তোর ঠাম্মি করেছিল তাই তো?
কি বাই না, এর থেকে তো ঠাম্মিই ভালো পারে।
মা করেছিল তাই না?
পাগল, অন্য কিছু নিয়ে আসলেই হতো। না, আলু ভাজাই খাবো আমি। খাও আলু ভাজা।
নিয়ে নে।
টেস্ট নেই। হুম, ও তো ঠাম্মি করে ভালো টেস্টি টেস্টি হয়।
হুম, আমারটা টেস্ট হয়।
হুম। তা সন্ধ্যাবেলা টিফিন করার পরে সবাই একটু বসে আর কি গল্প গল্প করছিলাম সবাই একসাথে। তো বৌদি এই ঘরে আছে আর মা ওই ঘরে। আমি রান্নাঘরে আসলাম। এখন করব হচ্ছে রান্না বান্না দুপুরের আর কি আছে হচ্ছে এখন শুধু বলতে তরকারি, মাংস তরকারিটাই আছে, আর তাছাড়া কিছু নেই। আর তা শুধু তো ওই ইয়েটা করা হয়েছিল, আলু ভেন্ডি ভাজাই করা হয়েছিল, তো ওটা আর নেই। দাদাভাইকেও ওই তাই দেওয়া হয়েছে মাংস, আর আমাদেরও আছে, শুধু রুটি করলে হয়ে যাবে। তাই একটু শুনে নিই রুটি খাবে না পরোটা খাবে। যদি বলে পরোটা খাবো তাহলে ময়দা মাখবো, আর যদি রুটি খাই তাহলে আটা মাখতে হবে। শুনে আসলাম, দুজনেই বললো যে যাই ইচ্ছা তাই। তা ভাবছি কি করব কি করব, ময়দাটাও আছে, পরোটা বানাবো বানাই। আর মা ওইখানে আর কি ইয়েতে ফোনে কথা বলছে আমার ভিক্ষামার সাথে, মানে আমার ভিক্ষামা মানে হচ্ছে ওই ইয়েতে তোমাদেরকে দেখাচ্ছিলাম না ঘুষে টাঙানোর ওই দিকটাই মারা থাকে, গেছিলাম তো তোমাদেরকে তো দেখিয়েও ছিলাম যে ওই আসলে ব্রাহ্মণদের যখন আর কি পইতে হয় তখন ভিক্ষামা পাতাতে হয়, তো দাদা ভাইয়ের ভিক্ষামা, সেই সূত্রে আমারও ভিক্ষামা, আমিও মাকে আর কি মাই বলে ডাকি ভিক্ষামাকে। তো এই হচ্ছে ব্যাপার। এটা বলে দিলাম, অনেকেই আবার বলবে যে এটা আবার কোন মা, ওই জন্যই, বুঝেছো? আচ্ছা চলো আমি এবার একটু মাখিয়ে নিই ময়দা টয়দা দেখি। তা মাকে বললাম পরোটাগুলো তুমি বেলে দাও, আমি ভেজে নিচ্ছি। পরোটা তো ময়দার জিনিস, এবার এক হাতে বেলে ভাজতে অসুবিধা হয়, তো ওই জন্য বললাম যে তুমি বেলো আমি ভাজছি। হ্যাঁ ওরম গোলই দেবা, অত ক্যালি করতে হবে না, ওই ঠিক আছে। হ্যাঁ এখানে এখন পরোটা ভাজা শুরু হলো, মা এই যে বেলে বেলে দিচ্ছে, দুটো ভেজে রাখলাম, এটা তিন নম্বর চলছে। অনেকগুলোই করা হচ্ছে, মানে যে কটা আর কি যতটুকু ময়দা মাখা হয়েছিল ততটা এই যে কটা আর কি লেচি হয়েছে সব কটাই মা বললো করে নে, সকালে একটু গরম করে নিলে হবে। ঠিক আছে। তো এখানে নিয়ে চলে এসেছি পরোটা, দাঁড়াও খুলে নিই। এই যে পরোটাগুলোই কোনো রকম তেল দিইনি, এমনিই ভেজেছি। না এগুলো কাঁচা কাঁচা না, এরকম দেখতে মনে হচ্ছে, ভালোভাবেই কিন্তু ভাজা, ঠিক আছে? দেখতে এরকম লাগছে, যেহেতু তেল দিয়ে মাখিয়েছি না এটাকে, ওই ইয়ে মাখানোর সময়, ময়দা মাখানোর সময় ওই জন্য এরকম লাগছে। আছে হচ্ছে চিকেন, আর এখানে আম কেটে নিয়ে আসলাম। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আর বৌদি উপরে এই খাটে শুয়েছি। এই যে ও তো কাঁথা মুড়ি দিয়ে ব্যাস একদম ঘুম দেবো, ওর আর খোঁজ পাওয়া যাবে না। এখন ওকে দেখা যাচ্ছে মুখটা একটু বার করে আছে। এই লাইটটাই অফ করবো কিছুক্ষণ বাদেই ব্যাস একদম পুরো ঢেকে দেবে, আর খুঁজে পাওয়া যাবে না। তারপরে যে কোথায় যাবে ওই জানে। সকালবেলা উঠে তাই দেখবো কাঁথার থেকে বেরোচ্ছে। মা আজকে নিচে শুচ্ছে, বলছে তোরা দুজন উপরে শো, আমি নিচে শুচ্ছি। বললাম যে একবারে হয়ে যাবে, এখানে আরে হয়ে যেত তিনজন আর কি। তা বলছে না আমি নিচে শুচ্ছি, তোরা দুজন শো। তা চলো আজ দিনটা এরকমভাবেই কাটালাম বাড়িতেই। তো কেমন লাগলো আজকের ব্লগটা সেটা জানিও। আজকে ভিডিওটা মনে হয় সেভাবে বড় হয়নি, তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যেটা বললাম যে আমার ওই গাছে পোকা লেগে যাচ্ছে না, যদি তোমরা কোনো ওষুধ জেনে থাকো তাহলে বলো তো আমাকে, আমি একটুখানি পোকাগুলো ছাড়াবো। আমি শুনেছি যে সার্ফের জল মানে সার্ফ গুলিয়ে জলে গুলিয়ে দিলে ঠিক হয়ে যায়, কিন্তু দেবো কি যদি গাছ মরে যায়, ওই জন্যই ভাবছিলাম। একটুখানি জানলে বলো আমাকে কমেন্ট করে, তাহলে আমি ইয়ে করব, নার্সারি থেকে বা যে কোনো ওষুধের দোকান, এই সারের দোকান থেকে ওষুধ নিয়ে আসবো কোনো গাছের জন্য। আমার ভালো ভালো গাছগুলোতেই পোকা লাগছে, আর কি বলবো বলো। তো চলো আজকের মতো তাহলে এইটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night and sweet dream.
Audio Jungle.